ডক্টর মিজানুর রহমান আজহারীর কল্লা যে এনে দিতে পারবে তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। পড়েন নাউজুবিল্লাহ। আর এই কথা তো বলেছিল আবু জাহেল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনার দিকে রওনা হয়েছে, যখন কোথাও তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তখন আবু জাহেল ঘোষণা দিয়েছিল একশত উট দেওয়া হবে, এর বিনিময়ে মুহাম্মদের কল্লা এনে দিতে হবে। পড়েন নাউজুবিল্লাহ। আজকে শুধু ডক্টর মিজানুর রহমান আজহারীকে কথা বলে নাই, যারা হকের কথা বলে, যারা কোরআনের কথা বলে, প্রত্যেককেই কথা বলা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল আবু জাহেল মরে গিয়েছে, কিন্তু আবু জাহেলের ছেলেপেলেরা এখনো মরে নাই। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিন এখনো আবু জাহেল আছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা সতর্ক করে দিতে চাই, এটা বাংলাদেশে চলবে না।